কাতারে চলছে অনূর্ধ্ব সতেরো বিশ্বকাপ, আর সেখানে একের পর এক জয় তুলে নিচ্ছে দিয়াগো প্লাসেন্টের আর্জেন্টিনা। বেলজিয়ামের পর এবার তিউনিসিয়াকে হারিয়ে গ্রুপ পর্ব পেরিয়ে রাউন্ড অফ থার্টি টুতে জায়গা পাকা করে নিল আর্জেন্টিনার যুবারা। আবারও একটি কঠিন হাড্ডাহাড্ডি লড়াই। তিউনিসিয়ার বিরুদ্ধেও ম্যাচের ভাগ্য নির্ধারণের জন্য শেষ পর্যন্ত লড়তে হয়েছে এই তরুণ ব্রিগেডকে। প্রথমার্ধের চিত্রটা অনেকটা বেলজিয়ামের ম্যাচের মতোই ছিল। আর্জেন্টিনার সম্পূর্ণ নিয়ন্ত্রণ, একাধিক গোলের সুযোগ তৈরি, কিন্তু গোল আসেনি। অন্যদিকে তিউনিসিয়ার রণনীতি ছিল রক্ষণাত্মক, বলের দখল ছেড়ে দিয়ে ফাউল করা আর দু একটি দ্রুত পাল্টা আক্রমণে ভরসা রাখা। দ্বিতীয়ার্ধ শুরু হয় আরও আক্রমণাত্মক মেজাজে। দুই দলই জিততে মরিয়া। প্রথমে কিছু সুযোগ তৈরি করে তিউনিসিয়াই। ফেদি তায়েচির জোরালো শট অবিশ্বাস্যভাবে বাঁচিয়ে দেন আর্জেন্টিনার গোলরক্ষক আলবের কাস্তেলাও। কিন্তু মিনিট কয়েকের মধ্যেই মাঠে নেমে বাজিমাত করলেন সেই নায়ক, বেলজিয়ামের বিরুদ্ধে স্কোর সমতা ফেরানো ফাকুন্দো জাইনিকোস্কি। দিয়াগো প্লাসেন্টের দলের জন্য আবারও ত্রাতা হয়ে এলেন এই আর্জেন্টিনার জুনিয়র্স তারকা। একটি দ্রুত কাউন্টার অ্যাটাক, দে মার্তিসকে পাস দিয়েছিলেন জাইনিকোস্কি। এরপর তিনি নিজেই বল নিয়ে মাঝমাঠ থেকে প্রতিপক্ষের পেনাল্টি বক্সের কাছে পৌঁছান। বক্সের ধার থেকে তার জোরালো নিচু শটটি তিউনিসিয়ার গোলরক্ষকের কোনো সুযোগই দিল না, এক শূন্য। গোল করার পরেও আর্জেন্টিনা থামেনি, আবারও সুযোগ তৈরি করেছেন জাইনিকোস্কি। একবার তার শট ক্রসবারেও লেগেছে। শেষ পর্যন্ত তিউনিসিয়াকে কোনো গোল করতে না দিয়ে নিজেদের দ্বিতীয় জয় নিশ্চিত করল আর্জেন্টিনা। এই জয়ের ফলে তাদের রাউন্ড অফ থার্টি টুয়ে যাওয়া নিশ্চিত। পুরো টুর্নামেন্টে দারুণ ফর্মে আছেন ফাকুন্দো জাইনিকোস্কি। এখন দেখার অপেক্ষা নকআউট পর্বে প্লাসেন্টের এই আর্জেন্টিনা ন্যাশনাল টিম কি চমক দেখায়। এসআলম শিপলু, Khela Pratidin.